এই গরমের মধ্যে মাত্র দুইটি উপকরণ দিয়ে যদি এরকম মজাদার একটা ঠান্ডা ডেজার্ট বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? তো চলেন রেসিপিটা শেয়ার করি। আমি শুরুতে এখানে কয়েকটা লিচি নিয়েছি, তো লিচিগুলো ভালো করে ছিলে নিচ্ছি, তো নিয়ে পিস পিস করে রেখে দিচ্ছি। এখানে আমি সাবুদানা নিয়েছি অল্প, তো সাবুদানাটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। তো আমি সাবুদানাটা দশ মিনিটের জন্য রেখে দিলাম। তো আমি লেচিগুলো এভাবে পিস পিস করে কেটে রেখেছি, স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তো যে সাবুদানাটা রেখেছিলাম সে সাবুদানাটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে এক গ্লাস আমি পানি দিয়ে দিলাম সাবুদানাটা হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা আপনার পরিমাণ মতো দিবেন, যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে দুই চামচ চিনি দিবেন। তো দিয়ে ভালো করে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো বলক চলে আসছে, আমি এখানে অল্প লিচি দিয়েছি। তো দিয়ে এটা আমি আরও দুই মিনিট জাল করে নিব। টোটাল মিলে আমি এখানে দশ মিনিট জাল করেছি, অল্প আছে। তো আমারটা হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি, এই যে দেখেন। তো অর্ধেকটা দিয়ে বাকি এখানে আরও কিছু লিচি একটু সাজিয়ে দিচ্ছি, যেহেতু এটা জমাট বেঁধে যাবে এজন্য আমি আর একটু লিচি দিয়ে দিচ্ছি সুন্দর করে, দেখেই বুঝতে পারছেন। তো আমি দিয়ে দিলাম। এখন আমি যে বাকি অর্ধেকটা ছিল এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে সবুজ কালারটা দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো আপনারা চাইলে অন্য কালারও দিতে পারেন, সমস্যা নেই। আমার এখানে সবুজ কালারটা ছিল তাই আমি সবুজ কালারটা দিয়েছি। দিয়ে আমি কিন্তু এটা যখন তখন দিয়ে দিচ্ছি, এটা ঠান্ডা হওয়া দেওয়া যাবে না, এটা যখন তখন দিতে হবে। তো দিয়ে ভালো করে একটা টুথপেস্ট দিয়ে আমি সুন্দর করে এটা ডিজাইন করে নিচ্ছি মেখে, দেখেই বুঝতে পারছেন। তো আমি এরকম ডিজাইন করে নিয়েছি। এখন আবার বাকি যে লিচিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এখানে অরেঞ্জ কালারটা ছিল সে অরেঞ্জ কালারটা দিয়ে আমি এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি অরেঞ্জ কালারটা দিয়ে, দেখেই বুঝতে পারছেন। তো এই যে দেখেন, এখন আমি এটা তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। তিরিশ মিনিট পরে দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এবং অনেক ঠান্ডা। আর লিচির জন্য এটা জমে গেছে, আর লিচির তো আলাদা একটা গ্রান থাকে, সেটা আপনারা সবাই জানেন। তো আশা করি রেসিপিটা আপনারা সবাই ট্রাই করবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখলেন তো কতটা ইউনিক এবং কত মজাদার একটা ঠান্ডা ডেজার্ট তৈরি হয়ে গেল। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে কতটা টেস্টি হয়েছে, সেটা না খেলে বুঝতে পারবেন না। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।